আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আদরণীয়া। গল্পটি তাহলে শুরু করি। তুমি আবার কবে কলকাতায় ফিরবে নীলদা? মুম্বাই গিয়ে আমাকে ফোন করবে তো? আমি কিন্তু অপেক্ষা করব তোমার ফোনের জন্য। হাওড়া স্টেশনে দাঁড়িয়ে নীলদা মানে নীল বাসুর হাত ধরে কথাগুলো বলে সৌমিলি ওরফে মিলি। ওদের দুজনের পরিচয় আর্ট কলেজে পড়াশোনা করতে গিয়ে। নীলের ছবি আঁকার দুর্দান্ত হাতই মিলিকে ওর প্রতি আকৃষ্ট করেছিল। নীলের আঁকা বহু প্রতিকৃতির নায়িকা এই মিলি। আজ সেই নীল মুম্বাই পাড়ি দিচ্ছে। একটা নামকরা বিজ্ঞাপন সংস্থায় চাকরি পেয়েছে সে। এদিকে মিলির কাজল কালো দীঘল দুই চোখে ভরা বসন্তেও ঘন শ্রাবণ ধারা ঘনিয়ে আসে। নীলের অবশ্য এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মিলির হাতটা অবলীলায় ছাড়িয়ে নিয়ে ট্রেনের দিকে এগিয়ে যায় ও। টিকিট দেখে সিট খুঁজে নিয়ে গুছিয়ে বসে কানে হেডফোন লাগিয়ে দেয় নীল, যেন কিছুই হয়নি সেভাবেই। সৌমিলির কথাগুলো ওর কাছে জাস্ট অসহ্য লাগছে বহুদিন ধরে। বড্ড প্যান প্যানে ন্যাকা তো মেয়েটা, চীনে জোঁকের মতো পিছনে পড়ে আছে। নীল কতবার ওকে বুঝিয়েছে, শোন মিলি, এসব তোর ইনফ্যাচুয়েশন, আমি তোকে সেই চোখে দেখি না। এসব বোগাস প্রেম টেম করার মতো ফালতু অতিরিক্ত সময় আমার হাতে নেই। এখন ক্যারিয়ারটাই পাখির চোখ আমার কাছে। মিলির মনে কিন্তু ছয় মাস আগের সেই ঘটনা সমানে চলমান রিলের মতো দাগ কেটে যাচ্ছে। এক দুপুরে ছবি আঁকার জন্য নীলদা ওকে নিজের বাড়িতে ডেকেছিল। ওদের বাড়িতে সেদিন কেউ ছিল না। ছবির পোজ বোঝাতে গিয়ে কাছাকাছি মিলির খুব কাছে এসে পড়েছিল নীল। মিলির ঘাড়ের কাছে এলোমেলো চুলগুলো সরিয়ে দিতে দিতে ওর ফর্সা পিঠের তিলটার দিকে চোখ পড়েছিল নীলের। আলতো করে আঙুল বোলাতে শুরু করে দিয়েছিল ওই তিলে। বাধা দেয়নি মিলিও, কারণ মনে মনে ও তো ভালোবাসে নীলকে। শিহরিত হয়েছিল ভালোবাসার ছোঁয়ায়। আবেগে থরথর করে কাঁপতে কাঁপতে মিলি খামচে ধরেছিল পিঠ। নীলও ঠোঁট রেখেছিল মিলির কোমল পেলব নাভিপদ্মে। আমলকি বনে দুই হরিণ হরিণী রিপুর তীব্র খেলায় হারিয়েছিল কিছু সময়ের জন্য। তারপর থেকে যে কি হয়ে গেল, যখন হুঁশ ফিরল দুটো শরীর ঘামে ভিজে যাচ্ছে। নীলের রোমশ বুকে মাথা রেখে মিলি বলেছিল, এভাবেই ভালোবাসবে তো আমাকে?
সরি মিলি, পারলে আমাকে ক্ষমা করে দিস। হঠাৎ করে আমার কি হলো, যদিও এখনকার দিনে এসব কোনো ব্যাপার নয়। প্লিজ গ্রো আপ বেবি, বেশি ভাবলেই মাথা নষ্ট। Let's forget it, all bogus. এই বলে স্নানঘরে চলে গেছিল নীল ফ্রেশ হতে। শীতের পাতার মতো শরীর থেকে টুপটাপ ঝরে যাওয়া আবরণগুলো এক এক করে সাজিয়ে নিতে নিতে সৌমিলি তখন ভাবছিল, মুখে যাই বলুক না কেন নীলদা ওকে সত্যি সত্যিই ভালোবেসে ওর শরীর ছুঁয়েছে। তাই তো এই কয় মাস ধরে নীলের এত বকাঝকা, বিরক্তি দূরে ঠেলে দেবার পরেও আজও ও এসেছে হাওড়া স্টেশনে ভালোবাসার মানুষটাকে, মনের মানুষটাকে হাসি মুখে বিদায় দিতে। নতুন জায়গা, নতুন চাকরি করতে যাচ্ছে নীলদা, চিন্তা তো হবেই ওর জন্য। নীলদার মনে আদরণীয়া হয়ে থাকবে ও। একদিন না একদিন নীল ঠিক অনুভব করবে মিলির ভালোবাসা। এভাবেই মনে মনে আগামীর স্বপ্ন বুনে চলে ও। ইতিমধ্যে ট্রেন ছেড়ে দেয়। হঠাৎ খেয়াল হতেই ট্রেনের সাথে সাথে ছুটতে থাকে মিলি। ব্যাগ থেকে একটা ছোট্ট টেডি বের করে জানলা দিয়ে কোনো মতে নীলের হাতে ধরিয়ে দিয়ে বলে, আজ টেডি ডে, আজই তুমি পাড়ি দিচ্ছ অনেক দূরে। এটা তোমার সঙ্গে রাখো নীলদা, একটা সময় তোমার জন্য কিনেছিলাম, দিয়ে ওঠা হয়নি। মুম্বাই গিয়ে যতবার এটা দেখবে তোমার আমার কথা মনে পড়বে। দৃষ্টির বাইরে চলে যায় ট্রেন গতি বাড়িয়ে, আর দেখা যাচ্ছে না নীলকে। ঝাপসা নোনতা চোখে পিছনে ফিরে মিলি বুঝতেও পারে না ট্রেন স্টেশনের গণ্ডি ছাড়িয়ে বেরোলেই জানলা দিয়ে ওর দেওয়া টেডিটা বাইরে ছুঁড়ে ফেলে দেয় নীল। রেল লাইনের ধারে খেলা করা এক শিশু কুড়িয়ে নেয় সেটা পরম আদরে। বাড়ি ফিরে সৌমিলি বহুবার ফোন করেছিল নীলদাকে, কোনো উত্তর পায়নি। না, নীলদার জীবনে আদরণীয়া হয়ে উঠতে পারেনি সৌমিলি। প্রথম প্রথম খারাপ লাগলেও আস্তে আস্তে নিজেকে সামলে উজান স্রোতে নিজের জীবন তরীটা ভাসিয়ে দিয়েছিল। আর্ট কলেজ থেকে সসম্মানে পাশ করে বেরিয়ে রং তুলিকে নিজের সঙ্গী করে স্বাধীনভাবে নিজের আর্ট স্টুডিওর ব্যবসাটাকে দাঁড় করিয়েছিল। মাঝে কেটে গেছে সাত সাতটা বছর। অনেক ঝড় ঝাপটা গেছে ওর উপর দিয়ে। মা বাবাকে হারিয়েছে আবহমানকালের মহাচক্রে। পুড়তে পুড়তে খাঁটি সোনায় পরিণত হয়েছে শিল্পী সৌমিলি সেন। কোনো পরিস্থিতি আর ওকে বিচলিত করতে পারে না। আজ ওর ছবি দেশ বিদেশে নানা জায়গায় কদর পায়। কর্পোরেট নানা সংস্থা থেকে সৌমিলিকে যোগাযোগ করা হয় ওর আঁকা ছবি কেনার জন্য। মোটা টাকায় নিলামে ওঠে ওর ছবি। সৌমিলি কিন্তু এই অর্থ খরচ করে সম্পূর্ণ অন্য এক খাতে। বিভিন্ন রেল স্টেশনে ভবঘুরে, দুস্থ, অনাথ অসহায় শিশুদের ও মুখে খাবার তুলে দেয় নিজের সেবা প্রতিষ্ঠান ভরসার মাধ্যমে।
আজ ক্যালেন্ডারের পাতায় আবারও একটা টেডি ডে। নিজের সংস্থার সাথীদের নিয়ে হাওড়া স্টেশনে গিয়ে আজ নিজের হাতে বাচ্চাদের চকোলেট, কেক, মিষ্টি, টেডি দিচ্ছে শিল্পী সৌমিলি সেন। লাইন দিয়ে একের পর একজন এসে ওর হাত থেকে নিচ্ছে জিনিসগুলো। খুশিতে সবার চোখ উজ্জ্বল। তখন বিতরণ প্রায় শেষ। হঠাৎ সামনে এসে দাঁড়ায় এক মূর্তি, একটি ভবঘুরে। একটু থমকে দাঁড়ায় সৌমিলি। মাথায় বহুদিনের নাকাটা চুল, গাল ভর্তি দাড়ি থাকলেও চিনতে ভুল হয় না একটুও। নীল বসু, মানে ওর নীলদা। আজ থেকে পাক্কা সাত বছর আগে ঠিক এমন একটা দিনে ওকে এখানেই রেখে চলে গেছিল সে। আসলে পালিয়ে যেতে চেয়েছিল সৌমিলির কাছ থেকে। পরবর্তীতে কয়েকজন কমন ফ্রেন্ডের মাধ্যমে সৌমিলি শুনেছিল মুম্বই গিয়ে মানিয়ে নিতে পারেনি নীল। ক্রমশ উচ্চাশা আকাঙ্ক্ষার চাপে পড়ে নানা রকমের নেশার মধ্যে ডুবে যায়। তারপরের কথা আর কেউ বলতে পারেনি। তারপরটা এখন বুঝতে পারছে সৌমিলি। মানসিক ভারসাম্য হারিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে এখন নীলের আশ্রয় এই স্টেশন চত্বর। ভরসা একজন কর্মসঙ্গী কলিকে ডেকে কিছু খাবার লোকটিকে হাতে তুলে দিতে বলে সৌমিলি। অবাক হয়ে কলি জিজ্ঞাসা করে, আপনি নিজের হাতে দেবেন না ম্যাডাম? এতক্ষণ তো দিচ্ছিলেন, হঠাৎ কী হলো আপনার? শরীর ঠিক আছে তো? বুঝলে কলি, সময় জিনিসটা আদরের মতো। জীবনের দামি কিছু সময় আদর করে তুলে রাখতে হয়। অন্যের চোখে আদরণীয়া হয়ে বেঁচে থাকা নয়, নিজের জীবনের গল্পে আদরণীয়া নায়িকা হয়ে সসম্মানে বেঁচে থাকাই আমার লক্ষ্য। আর কিছু কিছু মানুষের জন্য আমার সেই সময় আর নেই। ধরে নাও উনি তাদেরই একজন। তোমরা বাকি কাজ সেরে এসো, আমি এগোলাম। দৃপ্ত ভঙ্গিতে ছোট ছোট বাচ্চাদের মুখরিত কলকাকলির মধ্যে দিয়ে হেঁটে চলে সবার আদরণীয়া টেডি দিদি, সৌমিলি দিদি ভাই। স্টেশনে কোনো এক চায়ের দোকান থেকে ভেসে আসে একটি জনপ্রিয় সিনেমার গান। আমার বুকে সূর্যের বাসা, আমার চোখে বাঁচার তাগিদ, আমার মনে হিমালয় আশা, সময় কিনে চায়নি রশিদ। আমার ঈশ্বর চিনে নেবে আমায়, আমি দাঁড়িয়ে তার দরজায়। রোজ এক স্বপ্ন দেখা, আলোতে আলোতে ঢাকা, আলোতে আলোতে ঢাকা, আলোতে আলোতে ঢাকা। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে পুষ্পিতা ভৌমিক, পাঠে জয়তী। ধন্যবাদ।